নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি লাউ ঘন্ট সম্পূর্ণ নিরামিষভাবে। এই রেসিপিটা আপনারা প্রায় সকলেই জানেন, তবে আমি যেইভাবে করেছি সেটাই আজকে শেয়ার করব। খুবই পুরনো একটি রেসিপি, তবে নিরামিষভাবে করলে এর স্বাদ যে এত সুন্দর হবে সেটা এটা না খেলে একেবারেই জানতে পারবেন না। তো চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই একটা বড় সাইজের লাউ নিয়েছি। সাইজটা বড় হলে কি হবে, এটা কিন্তু খুবই কচি। এরপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। জলটা দিয়ে এরপর কেটে রাখা লাউটাকে আমি ভাপিয়ে নেব। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছেন লাউগুলো কিন্তু আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে সামান্য লবণ দিয়ে কিন্তু লাউটাকে একটুখানি ভাপিয়ে নেব। ওই ধরুন 2 থেকে 3 মিনিট মতো লাউটা একটুখানি ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আবার খুব বেশি সেদ্ধ করবেন না, তাতে কিন্তু লাউটা খুব টকটক হয়ে যায়। একদমই কম সময় কিন্তু এটা ভাপিয়ে নিতে হবে। জাস্ট একটুখানি নরম হয়ে গেলেই আমি কিন্তু নামিয়ে ফেলবো। তো দেখুন লবণটা দিয়ে এরপরে ঢাকা দিয়ে রাখলাম। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। লাউয়ের থেকে কিন্তু অনেকটা পরিমাণেই জল বেরিয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু সামান্য পরিমাণ জল দিয়েছিলাম আর লাউয়ের থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এরপরে আমি লাউটাকে একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে আর পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটর ডালের বড়ি। আমি এখানে মটর ডালের বড়ি ব্যবহার করছি। আর বড়িগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। আপনারা সকলেই জানেন বড়ি কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না, একটুখানি নাড়াচাড়া করলে একটু লালচে টাইপের হয়ে যায়। তারপরে তেল ছেঁকে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা এবং তেজপাতা। এরপরে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ চলে এসছে তখন এখানে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। অনেকগুলো পরিমাণই কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেরকম পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ দিয়ে দেবেন। আর কিন্তু কোনো রকম মশলার আমি ব্যবহার করব না, খুবই কম মশলায় এই লাউ ঘন্টর রেসিপিটা কিন্তু হয়ে যাবে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা লাউগুলো। দেখে বুঝতেই পারছেন অনেকটা পরিমাণে কিন্তু নরম হয়ে গেছে, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপরে কিন্তু আমি লাউগুলোকে একটুখানি নাড়াচাড়া করে দিলাম সমস্ত মশলার সাথে। তারপর দিয়ে দিলাম আমি লবণ। যেহেতু আমি আগে আর লবণ দিইনি, আমি সেদ্ধ করার সময় লবণ একটুখানি দিয়েছিলাম, তাই আমি লবণটা এখন দিয়ে দিলাম পরিমাণ মতো।
এরপরে ভালো করে রান্না করে নিতে হবে। আর লাউয়ের যে এক্সট্রা জলটা বেরোবে সেটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না, একদম জলসা টাইপের লাগবে। আর আপনারা সকলেই জানেন লাউয়ের থেকে কিন্তু অনেকটা পরিমাণেই জল বেরোয়। আর লাউটা যখন রান্না করবেন তখন কিন্তু গ্যাসের সিমটা অবশ্যই হাইতে রাখবেন, লোতে রাখলে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে, সেটা খেতে একদমই ভালো লাগবে না। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, ধনেপাতা কুচি আর একটু মিষ্টি। মিষ্টিটা কিন্তু অবশ্যই দিতে হবে, মিষ্টিটা না দিলে কিন্তু এই লাউ ঘন্টের টেস্টটা একেবারেই আসে না। যেহেতু নিরামিষ রেসিপি তার জন্য আরও বেশি করে কিন্তু এটা দিতেই হবে। এরপর দিয়ে দিলাম একটু ময়দা, যাতে এই লাউ ঘন্টটা একটুখানি আঠালো টাইপের হয়। আপনাদের কাছে যদি ময়দা না থাকে, আটা থাকে, তাহলে আটাও আপনারা দিতে পারেন, যেটাই আপনাদের কাছে থাকবে সেটাই দেবেন, তাতে কিন্তু বেশ ভালো আঠালো টাইপের হয় আর এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই লাউ ঘন্ট রেসিপিটা। খুবই চটজলদি একটি রেসিপি, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই কম মশলায় কিন্তু ভীষণ ভালো একটি রেসিপি বলতে পারেন। নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা থাকলে আপনারা ভাত রুটি দুটোর সাথেই খেতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু এরপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আপনারা তো অনেক সময় লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে খেয়ে দেখেছেন, তবে এইভাবে কিন্তু নিরামিষভাবে একদিন খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।